Hathazari পৌরসভার কামালপাড়াস্থ কামালপাড়া যুব সংঘের পেছনে এই যে ছড়াটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত বিপজ্জনক। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার শিক্ষার্থী এই রাস্তা দিয়ে চলাচল করে, সাধারণ যারা নাগরিক তো রয়েছেই এরা। পাশাপাশি এখানে অন্যদিকে যে রোডটা রয়েছে সেটি এখন কাজ চলমান থাকায় এদিকে যাতায়াত অনেক বেশি, যার ফলে যে কোনো সময় এখানে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে এবং দুর্ঘটনার অপেক্ষায় অনেকটা এখানে আসলে গা শিউরে ওঠে এমন একটা অবস্থা দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু অল্প বৃষ্টি হলে এখানে প্রচুর পরিমাণে কিন্তু পানি ইয়া হয়, পানি স্রোত হয় এবং যদি কোনো বাচ্চা কাচ্চা পড়ে তাহলে বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু Hathazari সরকারি প্রাথমিক বিদ্যালয়, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, Hathazari পার্বতী উচ্চ বিদ্যালয়, গার্লস স্কুল সহ বেশ কয়েকটি মাদ্রাসা, বেসরকারি স্কুল এখানে রয়েছে। এই রাস্তাগুলোতে বা এই বাসাবাড়িগুলোতে যে শিক্ষার্থীরা থাকার অধিকাংশই তারা সাঁতার জানে না। যে কোনো সময় এটাতে পড়লে কিন্তু যদি কেউ না থাকে তাহলে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। পাশাপাশি কোনো যানবাহন পড়লে এখানেও কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। কামালপাড়া যুব সংঘের যিনি সাবেক সভাপতি উসমান ভাই রয়েছেন, উসমান ভাইকে আমি একটু জানতে চাইবো আসলে এটা কতটুকু বিপজ্জনক এবং কি পরিমাণ মানুষ এটা দিয়ে চলাচল করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ নোমান ভাই আপনাকে এই দৃশ্যটা তুলে ধরার জন্য। এই যে এই রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা, এই রেলিংটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে। এই রাস্তাটা দিয়ে আপনার এই প্রাইমারি স্কুল থেকে শুরু করে Hathazari Parbati school, Hathazari girls school এবং Hathazari কলেজের ছেলেমেয়েরা, ছোট ছোট শিশুরা যাতায়াত করে। তো এটা একদম সম্পূর্ণ একটা এখন বর্তমানে বর্তমানে রিক্সি হয়ে গেছে অনেকটা, যেহেতু ছোট ছোট বাচ্চারা দিক দিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করে, সেহেতু রেলিং এর খুবই প্রয়োজন, গুরুত্বপূর্ণ। যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো জনসচেতনার জন্য আপনি যে এই বিষয়টা তুলে ধরেছেন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়টা পৌরসভাকে, পৌরসভার ইঞ্জিনিয়ারকে, ইঞ্জিনিয়ার মহোদয় এবং সচিবকে আমরা অবহিত করেছিলাম বিগত কয়েক মাস আগে। তো ওনারা আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে দ্রুত করে দেবে, কিন্তু এখনো করা হয় নাই। আপনারা দেখতেছেন এখানে। এবং এটা যেহেতু জনবহুল এলাকা, পাঁচ আপনার স্কুলের কলেজের ছেলেমেয়েরা পাঁচশো হতে এক হাজার কমপক্ষে এই রাস্তা দিয়ে যাতায়াত করে প্রতিদিনই, এবং আপনারা দেখতেছেন গাড়িও চলাচল করে। তো এটা এখন সম্পূর্ণ একটা রিস্ক অবস্থায় আছে। আমি পৌরসভা কর্তৃপক্ষকে অনুরোধ করব যাতে এই রেলিংটা যত দ্রুত সম্ভব এখানে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম, এটি হচ্ছে অরক্ষিত অবস্থায় আছে, এটাই হচ্ছে বিষয়। এখানে রাস্তাটি হয়েছে নতুন, এটা কিন্তু অরক্ষিত অবস্থায় আছে, যে কোনো সময় যে কোনো কিছু পড়ে যেতে পারে এদিকে। এটাই হচ্ছে মূল সমস্যা। আমরা মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা পৌরসভা কর্তৃপক্ষ রয়েছে তাদের নজরে আনা এই বিষয়টা। ও আমরা যদিও বা শুনেছি কামালপাড়ার যারা রয়েছেন দায়িত্বশীল, তারা কিন্তু এখানে লিখিতভাবে জানানো হয়েছে পৌরসভাকে এদিকে যেন একটা রেলিং করে দেওয়া হয়, যাতে বিপদমুক্ত রাখা যায় এই জায়গাটি। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং একটি ঘটনা ঘটে গেলে তখন কিন্তু অনেক কিছু আসবে, সেজন্য আমরা মূলত সচেতনতামূলক এই ভিডিওটি করছি। পাশাপাশি যারা এই রাস্তা দিয়ে চলাচল করেন অবশ্যই কিছুটা সচেতনতা রাখতে হবে এবং এই ড্রেনে যে ময়লা আবর্জনাগুলো ফেলে এগুলা সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে। এগুলা কিন্তু কোনো পৌর কর্তৃপক্ষ ফেলতেছে না, এগুলা যারা এখানকার সাধারণ নাগরিক যারা রয়েছেন তারাই ফেলতেছেন। এগুলার বিষয়েও কিন্তু সচেতন হতে হবে। বিশেষ করে এদিকে যেন একটা রেলিং করে দেওয়া হয়। এখানকার যারা জনসাধারণ রয়েছে, শিক্ষার্থী থেকে শুরু করে সকলের দাবি হচ্ছে এদিকে যেন একটা রেলিং করে দেওয়া হয়, যাতে বিপদমুক্ত থাকে এই রাস্তায় চলাচলকারীরা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।